নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজকের কুইজ কথায় আমরা জানব বেদব্যাস সম্পর্কে বা ব্যাসদেব সম্পর্কে। তাই সবাইকে অনুরোধ করছি মন দিয়ে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। চলুন আজকে আমরা প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। ব্যাসদেবের জীবনে জানা অজানা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকের আলোচনা সভা। চলুন, প্রথম প্রশ্ন, মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের জন্মতিথি কিভাবে পালন করা হয়? তার উত্তর হচ্ছে গুরু পূর্ণিমা রূপে। দ্বিতীয় প্রশ্ন, বেদব্যাস কোন মহাকাব্য লিখে অমরত্ব লাভ করেছিলেন? সবাই জানেন মহাভারত। তার পরের প্রশ্ন, ব্যাসদেবের পিতামাতার নাম কি ছিল? পিতার নাম ছিল পরাশর এবং মাতার নাম ছিল সত্যবতী। তার পরের প্রশ্ন, তার বেদব্যাস নামকরণের কারণ কি? এর কারণ হচ্ছে তিনি বেদকে চার ভাগে ভাগ করেছিলেন, ব্যাস করেছিলেন, ডিভাইড করেছিলেন, তাই তার নাম হচ্ছে বেদব্যাস। ঠিক আছে। তারপরের প্রশ্ন, বেদব্যাসের আশ্রম কোথায় ছিল? বেদব্যাসের আশ্রম ছিল সরস্বতী নদীর তীরে, সরস্বতী নদীর তীরে। তারপরের প্রশ্ন, ব্যাসদেব কখন ও কার অনুরোধে মহাভারত কাহিনী লিখতে বসেন বা লিখতে আগ্রহী হন? এর উত্তর হচ্ছে কুরুক্ষেত্র মহাযুদ্ধের পর এবং সঞ্জয়ের অনুরোধে। মানে কুরুক্ষেত্রে যে মহাযুদ্ধ শেষ হয়েছিল এবং আমাদের সঞ্জয়ের অনুরোধে তিনি এই মহাভারত লিখতে আগ্রহী হয়ে ওঠেন। ঠিক আছে। তারপরের প্রশ্ন, ব্যাসদেব কিভাবে মহাভারতের শ্লোকগুলি রচনা করেন এবং কে লিপিবদ্ধ করেন? কিভাবে রচনা করেন এবং লিপিবদ্ধ কে করেন, লেখে কে? তো এবার আমরা জানি এর উত্তর। মুখে মুখে রচনা করেন। তিনি এই শ্লোকগুলি সব মুখে মুখে রচনা করেছিলেন এবং লিখেছিলেন হচ্ছে সিদ্ধিদাতা গণেশ, এটা আমরা সবাই জানি। তারপরের প্রশ্ন, মহাভারতের বিষয়বস্তু কি? ধর্ম, দর্শন, রাজনীতি, জীবনচর্চা, লোকচর্চা, তপস্যা, এইগুলি হচ্ছে মহাভারতের মূল বিষয়বস্তু। তারপরের প্রশ্ন, মহাভারত ছাড়া ব্যাসদেব আর কি কি রচনা করেন? পঞ্চম বেদ কাকে বলা হয়? মহাভারত ছাড়া আর কি কি রচনা করেন এবং পঞ্চম বেদ কাকে বলা হয়? এই দুটি প্রশ্নের উত্তর দিই। ব্যাসদেব রচনা করেছিলেন সমগ্র বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, চার ভাগে ভাগ করেন, সমগ্র বেদকে চার ভাগে ভাগ করেন। মহাভারতকে বলা হয় পঞ্চম বেদ। ঠিক আছে, এটির উত্তর এটি। তারপরের প্রশ্ন হচ্ছে 18টি পুরাণ এবং 18টি উপপুরাণ ব্যাসদেব রচনা করেন, এটি কি সত্য? মানে এই কথাটা কি সত্য? এটির উত্তর হচ্ছে হ্যাঁ, এটি সত্য। বলা হয়, যদিও মতবিরোধ আছে, তাও বলা হয় ব্যাসদেবই 18টি পুরাণ এবং 18টি উপপুরাণ সৃষ্টিকার ব্যাসদেব, এটি সত্য।
তারপরে হচ্ছে বেদব্যাস তার কোন পুত্রকে শিষ্যত্বে বরণ করেন? তার কোন সন্তানকে শিষ্যত্ব প্রদান করেছিলেন ব্যাসদেব? শুকদেবকে প্রদান করেছেন। শুকদেব, এটি মনে রাখবেন, লিখে রাখুন, সব থেকে ভালো লিখে রাখুন, মনে থাকবে। শুকদেবকে। আচ্ছা, শুকদেব কার গর্ভে জন্মগ্রহণ করেন? অপ্সরা ঘৃতকীর গর্ভে। অপ্সরা ঘৃতকীর গর্ভে জন্মগ্রহণ করেন শুকদেব। তারপর হচ্ছে ব্যাসদেবের কৃষ্ণ দ্বৈপায়ন নামকরণের কারণ কি? অনেকে দেখবেন কৃষ্ণ দ্বৈপায়ন ও ব্যাসদেব বলা হয়, বেদব্যাস যেমন বলা হয় কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসও বলা হয়। তাহলে কৃষ্ণ দ্বৈপায়ন কেন বলা হয়? এর উত্তর হচ্ছে তিনি ছিলেন অত্যাধিক কৃষ্ণবর্ণ, আর এক দ্বীপে তার জন্ম হয়েছিল, তাই জন্য তাকে বলা হয় কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। তিনি ছিলেন অত্যাধিক কৃষ্ণবর্ণ, আর এক দ্বীপে তার জন্ম হয়েছিল বলে তাকে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস বলা হয়। তারপরের প্রশ্ন, মহাভারত বেদব্যাসের আর কোন কোন কৃতি শিষ্যের নাম পাওয়া যায়? মহাভারতে আর কোন কোন তার কৃতি শিষ্যের নাম পাওয়া যায়? অনেক শিষ্যের নাম পাওয়া যায়, কয়েকটি আমি আপনাদের বলছি। দেবল, অগ্নি বর্চস, তারপরে যে সুত, তারপরে মিত্রায়ুষ, সুমন্ত, বৈশম্পায়ন, এই সমস্ত শিষ্যদের নাম পাওয়া যায় মহাভারতে। এরা সবাই ব্যাসদেবের শিষ্য। তারপরের প্রশ্ন, বেদব্যাসের শিষ্যরা কিভাবে গুরুর সেবা করতেন? মানে ব্যাসদেবের সেবা তারা কিভাবে করেছিলেন? এর উত্তর হচ্ছে মহাভারতের কাহিনী কণ্ঠস্থ করে এবং তা বিভিন্ন দিকে প্রচার করে। মানে মহাভারতের কাহিনীটাকে তারা সম্পূর্ণ কণ্ঠস্থ করেছিল, মুখস্থ করে নিয়েছিল এবং সেটি সমগ্র পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিল। তো সেই জন্য তাকে এইভাবে সেবা করেছিল, মানে ব্যাসদেবের মহাভারতকে ছড়াতে সাহায্য করেছিল এই তার শিষ্যগণ। আর শেষ প্রশ্ন এবার আমরা আসি। শেষ প্রশ্ন হচ্ছে বেদব্যাস কোথায় কি অবস্থায় ইহলোক ত্যাগ করেন? এর উত্তর হচ্ছে বদ্রিকাশ্রমে এবং সমাধিমগ্ন অবস্থায় তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বা সমাধি নেন। এটি সমাধি ভালো হবে বলাটা, সমাধি নেন এবং কোথায় নেন? বদ্রিকাশ্রমে নেন। তো এই ছিল আজকে আমরা বেদব্যাস সম্পর্কে জানা অজানা বেশ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আপনাদের সামনে উপস্থিত করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। আর একটা কথা, আমি এই চ্যানেলে বিভিন্ন প্রকার বই, বিভিন্ন তথ্যমূলক বিষয় নিয়ে আলোচনা করে থাকি, জানা অজানা ইতিহাস, মহাবিশ্বের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো তাই জন্য যদি মনে হয় চ্যানেলটি আপনাদের কাজে লাগবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তীয় সেন।